লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি আর দীপ পালিয়ে গিয়েছে, আর সেখানে পুলিশ তাড়া করলে ওরা একটা কলাবাগানে গিয়ে দাঁড়িয়ে থাকে। আর তখন দীপ বলে, তুই যদি রাতে জল খেতে না উঠতিস তাহলে হয়তো বুঝতেই পারতাম না। তখন ঝাঁপি বলে, না গো, ওরা যেভাবে ধাক্কাধাক্কি করছিলো আমরা ঠিক জেগে যেতাম, কিন্তু হ্যাঁ এই দিকটা ঝামেলাটা মিটুক না, তারপর চাদরটার আমি বারোটা বাজাবো। এদিকে চাদর বোন মিনতি ওকে ঝাঁটা নিয়েছে, আর তখন চাদু বলে, কী হলো, আমার দিকে এভাবে ড্যাব ড্যাব করে তাকাচ্ছিস কেন? তখন মিনতি বলে, কেন তাকাচ্ছি দেখ, তোকে এবার ঝাঁটা পেটা করবো। ঝাঁপি দিদি কী করবে জানি না, কিন্তু আমার কাছ থেকে তোকে ঝাঁটা পেটা খা বলে ওকে মারতে শুরু করে। এদিকে পুলিশেরা ঝাঁপিদেরকে খুঁজে বেড়ায়, কিন্তু পুলিশেরা ওখানে ঘাপটি মেরে দাঁড়িয়ে থাকে আর ঝাঁপিরা ওখানে লুকিয়ে থাকে। যে পুলিশেরা একটু ওইদিকে তাকায় আর ঝাঁপি আর দীপ সেখান থেকে আবার পালিয়ে যায়। আর সেটা পুলিশেরা দেখে ফেললে ওই তো ওরা পালাচ্ছে বলে ওরা পিছু পিছু ছুটে আসে। এদিকে ঝাঁপিরা একটা জায়গায় এসে দেখে যে এদিকটা দিয়ে আর রাস্তা নেই। তখন ঝাঁপি বলে, এবার আমরা কোন দিক দিয়ে পালাবো, এদিকে তো আর কোনো রাস্তা নেই, এবার তো আমরা ধরা পড়ে যাবো গো। তখন দীপ বলে, তাও তো ঠিকই বলে একটা দেখে যে বড় বাড়ি। আর তখন ঝাঁপিকে বলে, ওই দেখ ওখানে একটা বড় বাড়ি আছে, সেখানে গিয়ে কিন্তু আমাদেরকে পালাতে হবে। আর তখন সেখানে পুলিশরাও ছুটে চলে আসে আর এসে বলে, ওরা কোথায় গেল, মনে হচ্ছে ওই বড় বাড়িতে ওরা কোথাও লুকিয়ে আছে, চল আমরা ওখানকার খুঁজতে যাই বলে ওখানকার ওদেরকে খুঁজতে আসে। এদিকে ঝাঁপি আর দীপ একটা জায়গায় চুপ করে বসে থাকে। ঝাঁপি উঠতে গেলে দীপ ওকে আবার টেনে জড়িয়ে ধরে আর তখন চুপচাপ থাকে। এদিকে পুলিশটা বলে, ওরা কোথায় পালাবে, কত দূর, ওরা এখানেই আছে, আমার মন বলছে আমরা ঠিক খুঁজে বের করতে পারবো। তখন পুলিশটা বলছে, দেখ তোরা ওদিকটা দেখ আর আমরা এদিকটা দেখছি। আর তখন পুলিশটা যেখানে ঝাঁপিরা আছে সেখানে যেতে গেলেই অমনি পুলিশটাকে ডাকতে থাকে একটা পুলিশ যে স্যার ওদিকে সাপ আছে যায় না। আর তখন বলে, সাপে কাউকে কামড়াইছে নাকি? তো না, তো মনে হচ্ছে এদিকটা দিয়ে ওরা পালিয়ে গেছে বলে ওদিকটা দিয়ে পুলিশে ছুটে চলে যায়। তখন ঝাঁপি বলে, মনে হচ্ছে যে ওরা চলে গেছে তাই না? তখন বলে, হ্যাঁ এটা হতে পারে। তখন ঝাঁপি একটা জায়গাতে ঠাসা দিয়ে দাঁড়ালে ও চুলটা আটকে যায়, আর তখন চুলটা ছাড়াতে না পারলে সেখানে দীপ এসে চুলটা ছাড়িয়ে দেয়। কিছুক্ষণ পরে তখন ঝাঁপি দীপকে বলে, আমরা এভাবে আর কতদিন পালিয়ে পালিয়ে বাড়াবো, তাই বলছি আমি আর পালাতে পারবো না খো। তখন দীপ বলে, মানে? তো হ্যাঁ, আর তাছাড়া আমি আমার ক্ষতি লুকাতে গিয়ে আমি তোমার হচ্ছে কি যে কিছু ক্ষতি করতে পারবো না, আমার জন্য তোমার স্বপ্ন নষ্ট হোক সেটা আমি চাইবো না। তুমি কি ভাবতে পারছো একবার পুলিশের খাতায় তোমার নাম উঠে পড়লে তোমার সব কিছু ক্যান্সেল হয়ে যাবে? তখন দীপ বলে, আর তোর লক্ষ্মী ঝাঁপি ফিনান্সে যে তালা পড়েছে সেটার কী ব্যবস্থা করবি তুই? তখন ঝাঁপি বলে, আমার স্বপ্ন ওটা ছিল, আমার স্বপ্ন নষ্ট করার জন্য আমি তোমাকে বিপদে ফেলতে পারি না খো, তাই আমি বলছি আমি গিয়ে ওদেরকে স্যারেন্ডার করে দেবো। তখন দীপ বলে, স্যারেন্ডার করার জন্য আমি তোকে অত বড় ঝুঁকি নিয়ে ওখান থেকে বের করে এসেছি, আমরা কিছুতেই ওখানকার আর ফিরবো না খো, কিছু না কিছু একটা তো ব্যবস্থা করে ফেলবো, তুই চিন্তা করিস না খো। তখন ঝাঁপি বলে, আচ্ছা তুমি তো আমাকে ভালোই বাসো না, তাহলে তুমি আমার জন্য এত বড় স্যাক্রিফাইস কেন করছো?
তখন দীপ কিছু না বলে চুপচাপ ভাবতে থাকে আর তখন বলে, শোন, এসব কথা বাদ দে, শোন, আমাদেরকে কিন্তু যেভাবেই হোক আজ রাতের মধ্যে ওই দুটো ছেলেকে পাকড়াও করতে হবে আর নিয়ে এসে ওর মুখ থেকে সব কিছু বের করতেই হবে, আর তার জন্য কিন্তু আমাদেরকে কারোর সাহায্য নিতে হবে। এদিকে দেখা যায় যে দীপের বাবা সব জায়গাতে ফোন করে খোঁজ নেয়, কোনো জায়গাতেই দীপ যায় নাই। তখন বলে, দীপ তো ওখানেও যায়নি, তাহলে কোথায় গিয়েছে? তখন দীপের মা বলে, ওই মেয়ে হতচ্ছাড়ি মেয়ে অলক্ষী আমার মেয়েটাকে, সরি আমার ছেলেটাকে নিয়ে চলে গেল, কোথায় আছে কি আছে কেউ জানে না খো। ঠিক তখনই সেখানে নীলু আর কাছে আসে আর তখন বলে, ওই দেখো আর একজন অপয়া উঠে আসলো, এই যে তোমার লজ্জা করে না তুমি আবার এই বাড়িতে এসেছো? ওই ঝাঁপির সঙ্গে সঙ্গে না তোমার বাড়ির লোকও কম না, তোমার বাড়ির লোক যদি এসবগুলো কীর্তিকলাপ না করতো তাহলে আমার ছেলেটার বাড়ি ছাড়া হতো না। তখন কাছে বলে, মা তুই চুপ করো, সুযোগ পেলে বলতে শুরু করে দাও নাকি। তখন দীপের বাবা বলে, নীলু শোনো, ওর মাথা খারাপ হয়ে গেছে, ও কী বলতে কী বলে দিচ্ছে, রাগ করো না। তখন বলে, না না আমি একটু রাগ করি না, আমি বুঝতে পারছি। এদিকে তখন দীপ আর ঝাঁপি দাঁড়িয়ে ভাবছে কী করে কী করা যায়, কাউকে তো কাউকে খোঁজ দিতেই হবে, কিন্তু মোবাইলটা যদি সুইচ অন করি তাহলে তো সুকুমারবাবু জেনে যাবে, তাহলে আমরা কী করে ওদেরকে খোঁজ দেবো, চুন্নি তান্না দেখে তো লাগবে আমাদের সাহায্যে। ঠিক তখনই দুজন ভিক্ষুক আসে আর এসে তখন ওটা সরালে দেখো ওরা। তখন বলে, আপনারা কে? তখন দীপ বলে, আপনারা কে? তখন বলে, আমরা কে? দাঁড়াও দেখাচ্ছি মজা, এতক্ষণে বুঝতে পেরেছি ওই পুলিশগুলো তোমাদেরই খুঁজছিল না, এ ভালো মানুষের পোশাক পরে না তোমরা চুরি ডাকাতি করতে পারো। তখন ঝাঁপি বলে, না না আমরা এসব কিছু করি নাই গো। তখন বলে, ঠিক আছে আমি রাখছি গ্রামের লোককে। তখন আরেকজন ভিক্ষুক বলে, দাঁড়া, ওকে চিনতে পারছিস না, ও আমাদের ঝাঁপি দিদি রে, ঝাঁপি দিদি। তখন বলে, তুমি আমাদেরকে চেনো তো? হ্যাঁ তোমাকে চিনবো না, তোমার দেওয়া এই তো কল্পনা আচার, এটা বিক্রি করে আমাদের একটু ভালোই লাভ হয় জানো, আর সেটা জমিয়ে জমিয়ে আমরা এখানকার টাকাগুলো রেখে যাই, মনে হচ্ছে কিছুদিন পরে আমরা একটা বস্তিতে ঘর নিতে পারবো গো। তখন ঝাঁপি বলে, দেখলে মা ছাড়া লোককে কিছু না কিছু একটা উপায় পাইয়ে দেয়, কাসাইদের কাছে পৌঁছানোর জন্য এরা আমাদেরকে সাহায্য করবে। তখন বলে, আচ্ছা আমাদেরকে একটা সাহায্য করবে, আমরা খুব বিপদে পড়েছি গো। তখন বলে, হ্যাঁ কী সাহায্য বলো? তো পল্লী গ্রামে যেতে হবে আর সেখানে গিয়ে চুন্নি বা তান্নাকে একটা চুপি চুপি সারে কিছু একটা কথা বলে আসতে হবে, পারবে তো? অবশ্যই পারবো। এদিকে সুকুমারবাবু বলে, ওরা খুব চালাক, মোবাইলটা সুইচ অন করছে না কো, আমি ধরে ফেলবো বলে, কিন্তু বাড়ির সঙ্গে তো যোগাযোগ করবে। তাই একটা পুলিশকে বলে, শোনো ওর বাড়ির আশেপাশে একটা খোঁচর রেডি করো, যাতে আমি সব খবর পাই যে ওর বাড়িতে কে ঢুকছে আর কে ঢুকছে না। ঠিক তখনই একটা খুচরো ফোন করে সুকুমারবাবুকে আর বলে, শুনুন স্যার, ওই বাড়ি থেকে কিন্তু একটা ছেলে বাড়ালো চুপি চুপি সারে। এদিকে বিতান একজনকে ফোন করে আর বলে, ঠিক আছে ওখানে দাঁড়া আমি আসছি। আর ছেলেরা তখন পিছু পিছু যায়। আর এদিকে তখন বিতান বলে, চোরের উপর বাটফারি, দাঁড়া দেখাচ্ছি মজা, তুই কী করে আমাকে ধরতে পারছিস সেটাও বলে ওকে এক পা এক পা করে ওকে নিয়ে চলে যায়। কিছুক্ষণ পরে দেখা যে উধাও হয়ে যায়। আর তখন খুচুরটা বলে, কী ব্যাপার, ওরা কোথাও হয়ে গেল, উধাও হয়ে গেল? ঠিক তখনই সেখানে শুভম আর বিতান এসে বলে, এ তোরা কী খুঁজছিস সেখানে? তখন বলে, আর তুমি কোথায় যাচ্ছিলে আমি জানি না, তুমি তো ঝাঁপি আর দীপতন্ত সরকারের সাথে দেখা করতে যাচ্ছিলে। তখন বলে, না রে, আমার সঙ্গে দেখা করতে এসেছিলো, দেখতে পাচ্ছিস না, যত সব সর এখান থেকে, বলে সেখান থেকে চলে যায়। আর বিধান তখন ভাবতে থাকে যে কীভাবে ওই ছেলেটাকে হেনস্থা করলো। ও বুঝতে পেরে গেছিলো আগে যে ওর পেছনে কেউ একটা আসছে। আর তখন ওদেরকে নিয়ে চলে আসে। আর এদিকে চুন্নি আর কাঁসাই আর নীলদা ওদিকে পৌঁছে যায়। এদিকে দেখা যায় যে ঝাঁপির খুব ঠান্ডা লাগে আর সেখানকার গিয়ে দাঁড়িয়ে আছে। আর দীপ তখন ওখানে আগুন জ্বালানোর ব্যবস্থা করে আর আগুন জ্বালায়। আর তখন ওর গায়ে আ
ঝাঁপির ঠান্ডা লাগলে দীপ তখন ওর গায়ে থেকে সোয়েটারটা খুলে ঝাঁপিকে পরিয়ে দেয়। আর ঝাঁপি তখন ওর দিকে তাকিয়ে থাকে আর তখন বলে, আমাদেরকে কিছু করতে হবে রাতে। আগামী পর্বে দেখতে পাবেন যে দীপ আর ঝাঁপি পুলিশের ছদ্মবেশ নিয়েছে আর ছদ্মবেশ নিয়ে থানায় গিয়েছে আর সেখানে গিয়ে বলছে ওনাদেরকে নিয়ে যেতে বলেছে। তখন দীপ সেখান থেকে ওই ডাকাত দুটোকে বের করে নিয়ে চলে আসে আর নিয়ে এসে সে বড় বাড়িতে তুলে আর এখানে এসে ওদেরকে ঝুলে রেখেছে আর বলে, এবার বল তোদেরকে কে কাজটা করেছে, আর নাহলে তোদেরকে শেষ করে দেবো। আর তখন ওরা সব কিছু বলে দেয়। এদিকে দেখা যায় ঝাঁপি একটা আবার অন্যরকম ছদ্মবেশ নিয়ে সে সর্দারের কাছে এসেছে আর তখন সর্দারকে বলছে, এবার তোকে সব সত্যি কথা স্বীকার করতে হবে, আর নাহলে তোকে আমি মেরেই ফেলবো। তখন সর্দার বলছে, কেন মেরে ফেলবি, তুই কে? তো হ্যাঁ, আমি এখানকার এসেছি সব কিছু প্রমাণের জন্য, আর এখানে একটা নাটকের মাধ্যমে সব কিছু প্রমাণ করার চেষ্টা করছে ঝাঁপি। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আর কোনো জায়গাতে আমি যদি ভুল ত্রুটি বলে থাকি তাহলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।